কি করছিস? এই সারাক্ষণ তো ফোন ঘাটা কিসের রে? পড়াশোনা বাদ দিয়ে ফোনটা দে। পড়া হয়ে গেলে ফোন দেখবি। ঠিক আছে, পড়া তো হয়ে গেল, এবার যাই মাকে বলি ফোনটা দিতে। মা আমার পড়া হয়ে গেছে, ফোনটা দাও এবারে। এত তাড়াতাড়ি পড়া হয়ে গেল? আচ্ছা বাইরে দেখ কটা খালি বোতল পড়ে আছে মা, একটু ভরে ফেল না, তারপর দিচ্ছি। আচ্ছা যাচ্ছি। এ নাও মা, জলও ভরা হয়ে গেছে।
এ রাজা
আর তো ফোনটা দাও। আচ্ছা রাখ। আর শোন না, আমি ছাদে কাপড়টা তুলে এনে রেখেছিলাম ওই ঘরে, একটু পাট করে রাখ না মা, তারপর দিচ্ছি ফোন। তো এ নাও মা, তোমার সব জামা কাপড় আমি গুছিয়ে দিয়েছি, এবার আমাকে দাও ফোনটা দাও। একটুখানি চা বানিয়ে নিয়ে আয় না মা, মাথাটা কি ধরেছে। তুমি তো মা বসে বসে টিভি দেখছো আর আমাকে দিয়ে কাজ করাচ্ছ, আর ফোনটাও দিচ্ছ না। আহ,
মঙ্গল ভবন।
মায়ের মুখে মুখে তর্ক, খালি ফোন।